আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো এখন দুপুর 12টা এবং গোসল করে বারান্দায় গিয়ে দেখি যে আকাশে প্রচণ্ড মেঘ উঠেছে। তো ছাদে চলে এলাম আমি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো প্রচণ্ড গরমের ভেতরে যেন স্বস্তির বৃষ্টি নামবে। তো বেশ কিছুদিন ধরে কিন্তু আবারও গরম পড়তে শুরু হয়েছে। আর আজকে সকাল থেকে কিন্তু আকাশটা এরকম মেঘলাই ছিল। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখনই বৃষ্টি নামবে মনে হচ্ছে। তো আমি ছাদে চলে এসেছি, ছাদ থেকে আমি ভিডিওটা ক্যামেরাবন্দি করে নিচ্ছি। তো এখানে ঝড়ো বাতাস বইতে শুরু হয়েছে, ছাদে আর থাকা যাবে না। তো এখন দুপুরবেলায় এজন্য টাইম ফুলটা খুবই সুন্দর ফুটেছে, এটা আমি আজকে সকালবেলা শেয়ার করেছিলাম। তো প্রচণ্ড বাতাস হচ্ছে, ঝড়ো বাতাস বইতে শুরু হয়েছে এবং বাতাসটা গায়ে লাগছে, খুবই ভালো লাগছে কিন্তু। আলহামদুলিল্লাহ বৃষ্টি পড়তে শুরু হয়েছে, আর ছাদে থাকা যাবে না। দেখুন আকাশটা মেঘে ঢাকা, খুবই সুন্দর একটা দৃশ্য। তো বারান্দা থেকে দেখে আমি ছাদে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করব বলে। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্ধকারে ঢেকে গেছে আজকের আকাশ, প্রচণ্ড ধুলাবালি উঠছে, আর থাকা যাবে না। আমি এখনই বাসায় চলে যাব, কারণ ছাদেও থাকা ঠিক না। বাতাস হচ্ছে, একটা একটা দমকা হাওয়া আসছে, মনে হচ্ছে যেন। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।